আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে আমার দেশ। অবশেষে কাঠগড়ায় ১৫ আর্মি অফিসার। বৈষম্যহীন ন্যায় বিচার দাবি গুমের শিকারদের। মানবতা বিরোধী অপরাধে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চায় আজমি। আসামিরা কর্মরত সেনাদের সঙ্গে যোগাযোগ রাখলে সাক্ষীদের জীবনে হুমকি বাড়বে, ব্যারিস্টার আরমান। মুসলিম ছাত্রীকে ধর্ষণ ও ইসলাম অবমাননা, বিক্ষোভের মুখে বুয়েট শিক্ষার্থী শ্রীশান্তকে কারাগারে প্রেরণ। সেনা কর্মকর্তাদের বিচার জবাবদিহিতা নিশ্চিতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ, অ্যামনেস্টি বিবৃতি। প্রথম আলো। কয়েকজন উপদেষ্টা নিয়ে আপত্তি জামায়াতের, তত্ত্বাবধায়ক সরকার ও দল ঘনিষ্ঠদের বিষয়ে বুঝতে চেয়েছে এনসিপি। ট্রাইব্যুনালে ১৫ সেনা কর্মকর্তা পাঠানো হলো কারাগারে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে সুপারিশ চূড়ান্ত হতে পারে আজ। নয়াদিগন্ত। হাসিনার মামলার রায়ের দিন ঠিক হতে পারে আজ। ট্রাইব্যুনালের মামলায় গ্রেফতার ১৫ সেনা কর্মকর্তাকে কারাগারে প্রেরণ। বিশেষ আদেশে জুলাই সনদ বাস্তবায়ন চায় জামাত, আমাদের নিরপেক্ষতা নিয়ে নিশ্চিত থাকতে পারেন প্রধান উপদেষ্টা। নির্বাচন নিরপেক্ষ করতে ৩৬ প্রস্তাব বিএনপির, বাস্তবায়নের আইনি নিশ্চয়তা যাচাই করাই সনদে স্বাক্ষর নাহিদ। বিগত ৩ নির্বাচন ও দলীয় কোনো প্রতিষ্ঠান কাউকে দায়িত্বে রাখা যাবে না। নির্বাচনী সময়সূচির আগেই মিথ্যা গায়েবী মামলা প্রত্যাহার করতে হবে। যুগান্তর। ১৫ সেনা কর্মকর্তা কারাগারে। সাবেক বর্তমান ১০ সেনা কর্মকর্তা সহ ১৬ আসামিকে হাজিরে সংবাদপত্রে বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ। পরবর্তী শুনানি ৫ ও ২০ নভেম্বর। বিচার প্রক্রিয়াকে সুচারুভাবে পরিচালনায় সেনাবাহিনী সহায়তা করেছে চিফ প্রসিকিউটর। গণমাধ্যম কর্মীকে ট্রাইব্যুনালে ঢুকতে দেওয়া এসবির কর্মকর্তাকে পুলিশ কর্মকর্তার হুমকি। সাব জেল কারা তত্ত্বাবধানে বিধিমতো খাবার ও সাক্ষাৎ। সনদ নয়, জুলাই আদেশ নিয়ে গণভোট, ঐক্যমত্য কমিশনকে বিশেষজ্ঞের পরামর্শ, প্রধান উপদেষ্টা আদেশ জারি করবেন, আজ চূড়ান্ত হবে সুপারিশ। ইউএনওদের ইসির সতর্কবার্তা, নথি স্বীকার নয়, ভালো নির্বাচন করতে হবে।
তত্ত্বাবধায়ক সরকার নয়, বিএনপি নিরপেক্ষতা চেয়েছে, আইন উপদেষ্টা। ইনকিলাব। কজন উপদেষ্টা ও ফ্যাসিবাদের দোসর আমলাদের নিয়ে বিতর্ক, নিরপেক্ষ নির্বাচনী প্রশাসনের তাগিদ। বেশ কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে পদায়ন প্রভাব বিস্তারের অভিযোগ, প্রধান উপদেষ্টার হাতে আলোচিত উপদেষ্টা ও দলবাজ কর্মকর্তাদের তালিকা। বিএনপি, জাতীয় নাগরিক পার্টি, জামাত তিন দলই চায় বিতর্কিত উপদেষ্টা ও দলবাজ আমলাদের নির্বাচনের আগেই বাদ দেওয়া হোক। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রশংসিত সেনাবাহিনী, বিপথগামীরা কাঠগড়ায়। জাতীয়করণের দাবিতে ইবতেদায়ী শিক্ষকদের আন্দোলন, শিক্ষকদের সাথে শিক্ষা উপদেষ্টার অসম্মানজনক আচরণ, পদত্যাগ দাবি। সমকাল। কয়েকজন উপদেষ্টা ও প্রশাসনের ভূমিকায় জামায়াতের আপত্তি। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক, বিশেষ দল সংশ্লিষ্টতার অভিযোগ, বিএনপির দিকে তীর। নভেম্বরে গণভোট আয়োজন করার আহ্বান, জুলাই সনদ বাস্তবায়নে আদেশ জারির দাবি, সুষ্ঠু নির্বাচন আয়োজনে অনেক উদ্যোগ নেবেন প্রধান উপদেষ্টা। ১৫ সেনা কর্মকর্তা কারাগারে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জামিন শুনানি ২০ নভেম্বর। ট্রাইব্যুনালে হাজির করতে সেনাবাহিনী পূর্ণ সহযোগিতা করেছে চিফ প্রসিকিউটর। আত্মসমর্পণকারীরা নির্দোষ, মূল অপরাধীরা ভারতে, আসামি পক্ষের আইনজীবী। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ প্রণয়ন নিয়ে নানা প্রশ্ন, ঐক্যমত্য কমিশন, সংসদ নির্বাচন কিভাবে হবে, সংবিধান সংস্কার পরিষদ কিভাবে কাজ করবে, গণভোটের জন্য লাগবে অধ্যাদেশ। কালের কণ্ঠ। ১৫ সেনা কর্মকর্তা সাবজেলে, মানবতা বিরোধী অপরাধের অভিযোগ। আইনের প্রতি শ্রদ্ধার নতুন দৃষ্টান্ত সেনাবাহিনীর। জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া প্রণয়ন, সাংবিধানিক আদেশের উপর গণভোট আগামী সংসদের দ্বৈত ভূমিকায় প্রস্তাব। সিদ্ধান্ত চূড়ান্ত করতে দু একদিনের মধ্যে সরকারের কাছে সুপারিশ জমা দিতে চায় ঐক্যমত্য কমিশন। প্রস্তাবিত নাম জুলাই সনদ বাস্তবায়ন আদেশ সরকারের কাছে পাঠানোর আগে এনসিপির স্বাক্ষরের উদ্যোগ নেওয়া হবে। সংগ্রাম। শেখ হাসিনা সহ অন্যদের হাজিরা পত্রিকায় বিজ্ঞপ্তির নির্দেশ। ১৫ সেনা কর্মকর্তা কারাগারে পাঠালেন ট্রাইব্যুনাল। সেনানিবাসের সাব জেলে নেওয়া হয়েছে। গুম থেকে ফিরে আসা ব্যারিস্টার আরমানের প্রশ্ন, বাতিল পাসপোর্ট ও ওয়ারেন্ট নিয়ে কিভাবে অভিযুক্ত সেনা কর্মকর্তারা দেশ ছাড়লেন? আওয়ামী আমলের অর্থ পাচার, হাসিনা ও পরিবারের সদস্যসহ ১১ শিল্পগোষ্ঠীর বিরুদ্ধে ৭৯ মামলা, চার্জশিট দাখিল ৬টিতে।
জনকণ্ঠ, ১৫ সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ। বিশেষ আদেশে জুলাই সনদের আইনি ভিত্তি চায় জামাত, বাস্তবায়ন পদ্ধতি দেখেই সনদে সই করবে এনসিপি। প্রধান উপদেষ্টার সঙ্গে দুদকের পৃথক বৈঠক। হাসিনার ফাঁসির রায় চায় শহীদ ও নির্যাতিত পরিবারগুলো, মামলার রায়ের দিন ঘোষণা হবে আজ। ইত্তেফাক, গুম ও মানবতা বিরোধী অপরাধের ৩ মামলা ট্রাইব্যুনালে হাজিরের পর ১৫ সেনা কর্মকর্তা কারাগারে। শেখ হাসিনা, তারিক সিদ্দিকী সহ ১৭ জনের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তির নির্দেশ। প্রধান উপদেষ্টার সঙ্গে পৃথক বৈঠক, নভেম্বরে গণভোট চায় জামাত, ইসি পুনর্গঠনের দাবি এনসিপির। কয়েকজন উপদেষ্টাকে নিয়ে দুই দলেরই আপত্তি, আমাদের নিরপেক্ষতা নিয়ে নিশ্চিত থাকতে পারেন প্রফেসর ইউনূস। ৫ দফা দাবি ইবতেদায়ী শিক্ষকদের ২.৫ ঘণ্টা সড়ক অবরোধ, শিক্ষা মন্ত্রণালয় অভিমুখে পদযাত্রায় পুলিশের বাধা। করতোয়া, গুম, খুন সহ মানবতা বিরোধী অপরাধ, ১৫ সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ ট্রাইব্যুনালের। শেখ হাসিনা সহ ১৭ জনকে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ। ১৫ বছরের নিখোঁজ ব্যক্তিদের স্বজনরা গতকাল আন্তর্জাতিক ট্রাইব্যুনালের সামনে ছবি হাতে মানববন্ধন করেন।